স্ত্রী, আপনার বোন, আপনার মেয়ে, এই চারজন ছাড়া বাইরে কেউ আছে? মা বোন কারা? আপনার বোন, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার মা। মেয়ে জাতিকে ভাগ করলে চারজনের বেশি পাওয়া যাবে না, ঠিক কিনা কন? বন্ধু, মেয়েরা চারটা কাজ করলে জান্নাতি। আপনার আমার মা, আপনার আমার বোন, আপনার আমার স্ত্রী, আপনার আমার মেয়ে, চারটা কাজ করলে জান্নাতি। সেই চারটা কাজের পরিবেশ আপনাকে তৈরি করে দিতে হবে। এই পরিবেশ তৈরি করে দেওয়া আপনার জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। মিশকাতের মধ্যে হাদিস কেন আসছে, রাসূলুল্লাহ বলেন, নামাজ পড়া, রোজা রাখা, পর্দায় থাকা, বিবাহিতা মেয়েদের স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করা, তাদের তার সেবা করা, এই চারটা কাজ যে মহিলা করবে, ওয়ায়াদখুলাল জান্নাতা বিগাইরি হিসাব, কিয়ামতের কঠিন দিনে মুসিবতের কালে আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলাদেরকে দলে দলে হিসাব ছাড়া আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবেন। আমা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, দোজকের সামনে নিয়ে গেল তাকে জিবরাইল আমিন। দেখা গেল অধিক সংখ্যক মহিলা জাহান্নামী। জিজ্ঞাসা করলেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, মা হাযা, এটা কি জিনিস, কি দেখাইলা? হুজুর, আপনার উম্মতের মধ্যে মহিলা যাবে বেশি সংখ্যক জাহান্নামী, মেয়েদের দায়িত্ব কম, মাত্র চারটা কাজ, এরপরেও জাহান্নামী বেশি হবে একটা কারণে, বেপর্দার কারণে। বেপর্দার কারণে মহিলারা বেশি জাহান্নামী হবে। রসুলকে নিয়ে যাওয়া হলো বেহেশতের সামনে, দেখা গেল পুরুষ লোক অনেক বেশি জান্নাতে। এটা কি জিবরাইল? ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে পুরুষ ছেলে বেশি জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এ বন্ধু, আমরা বেশি জান্নাতে যাব পুরুষরা, আর মেয়েরা জাহান্নামে বেশি যাবে। খুশি হওয়ার কিছু নাই। মেয়ে তো আপনার মা, মেয়ে আপনার স্ত্রী, মেয়ে আপনার মেয়ে, মেয়ে আপনার বোন। আপনার মা বোন জাহান্নামে যাবে পাইকারি দরে, আর আপনি বেহেশতে একলা একলা যাই আপনি পুলকিত হবেন, আনন্দিত হবেন। এই আনন্দ কোনো মানুষ, কোনো ইমানদার হতে পারে না। সেই জন্য একটা মহিলাকে শরঈ পর্দা রক্ষা করতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওয়াকারনা, ও মেয়েরা, ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে থাকো।
ঘর বলতে দুইটা ঘর, একটা হলো শরীরকে হেফাজত করার জন্য বোরকা নামক ঘর, আর একটা হলো রোদ বৃষ্টি চোর ডাকাত থেকে বাঁচার জন্য টিনের ঘর, সোনের ঘর, বিল্ডিং ঘর। তোমরা ঘরে থাকো। লা তাবাররাজনা, তাবাররুজ করে কখনো রাস্তায় বের হবে না। তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, প্রথম যুগের মূর্খ মেয়েরা তাবাররুজ করত, সুতরাং কোনো শিক্ষিতা মেয়ে ওরকম মূর্খের মতো কাজ করবে না। তাবাররুজ আরবি শব্দ, বাংলায় না বললে বুঝবেন না। এক নম্বরে ঠোঁটে লাগায় লিপস্টিক, চোখে লাগায় কাজল, আইলাইনার, আত কত কিছু দেয়। তারপরে মাথায় এক গুচ্ছ কালো কেশি, মাথায় কাপড় নাই, শ্যাম্পু দিয়া ফাঁপাইয়া ফলাইয়া, হালকা পাতলা গ্রীবা, বুকে কোনো ওড়না নাই, উন্নত বক্ষ যুগল, মাংসবহুল নিতাম্ব, হেড টু ফুট, মাথার তালু থেকে পায়ের পাতা পর্যন্ত আল্লাহ পাক নারী দেহ বল্লভীর মধ্যে যত সৌন্দর্য দিয়েছেন, সব সৌন্দর্য পরপুরুষকে দেখানোর জন্য অনেক মেয়েরা পাগল হয়ে যায়, ঠিক কিনা কন? আল্লাহ বলছেন দেখানো যাবে না। আর আপনার মেয়েকে আপনি দেখাতে দেবেন না। বোনকে শাসন করুন, স্ত্রীকে শাসন করুন, মাকে শাসন করা যায় না, কিন্তু মিষ্টি কথাই বোঝানো যায়। কথা ঠিক কিনা বলেন? এ দায়িত্ব আপনার। আপনার বোন, আপনার মা, আপনার স্ত্রী কিয়ামতের দিন জাহান্নামে যাবে। বাংলাদেশে একটা বিয়ে বাড়িতে কমপক্ষে কয়েক হাজার গুনায় কবিরা হয়। আমি নাম বলবো না, নাম বলে চিনে ফেলবেন। এক জায়গায় বিয়ার দাওয়াত দিছে আমার বাসায় এসে, সম্মানিত হাত ধরে কয় আপনি যাবেন কিনা কন। তিনবার না কইছি, উনি ছাড়ে না। চতুর্থবার কইছি হ্যাঁ যাব। আমাকে ইউনুস বাইরেও সেখানে দাওয়াত ছিল, তাহলে কোন লেভেলের লোক বুঝেন। আমি যাইয়া দেখি টেবিল টেবিল একটাও খালি নেই। আমি মনে করছিলাম ওনার বারান্দায় বসে যে ভাত খেয়ে চলে আসবে, টেবিল একটাও খালি নেই। আমার টানিয়ে নিয়ে বসাইছে, সামনে আট চার পাঁচটা করে চারটে চেয়ার, চারটে চেয়ারে চারটে মহিলা বসা, তার একজনের বয়স হবে আঠারো আর কয়েকজনের বয়স হবে বাইশ তেইশ, একটার মাথাও কাপড় নেই। আমাকে বসেন বসেন। আরে এতে কি হয়, মা বোনের মতো মনে করলেই তো। আচ্ছা কন, যারে মায়ের মতো দেখায় তাকে না হয় মা মনে করলেন, যারে বোনের মতো দেখায় তার না হয় বোন মনে করলেন, যাকে মেয়ের মতো দেখায় তাকে না হয় মেয়ের মতো দেখলেন। আচ্ছা যেটারে বউর মতো দেখা যায় ওটারে কি করবেন? ওটার বউ মনে করবেন? ইসলামী শরীয়ত কি বলছে? قل للمؤمنين يغضوا من أبصارهم। হে নবী, আপনি মুমিন পুরুষকে বলেন তারা যেন চোখের দৃষ্টি নিচের দিকে রাখে, কোনো বেগানা মেয়ে ছেলের দিকে তাকাবে না।
এরপরের আয়াত মেয়েদের জন্য, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। হে নবী, সমস্ত মোমেন মেয়েদেরকে বলুন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তারা যেন চোখের দৃষ্টি নিচের দিকে রাখে, কোনো বেগানা মেয়ে ছেলের দিকে তাকাবে না, ওয়াহ কোনো বেগানা পুরুষের দিকে তাকাবে না। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, লজ্জাস্থানকে কঠিনভাবে হেফাজত করবে, জেনায় লিপ্ত হবে না, পরকীয়ায় জড়াবে না। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তাদের সৌন্দর্য পর পুরুষের সামনে বের করবে না। ব্যাখ্যায় আসছে, একটা মেয়ের মাথা থেকে পা পর্যন্ত পাঁচটা আকর্ষণীয় সৌন্দর্য। এক নম্বরে চেহারার সৌন্দর্য, দুই নম্বরে স্বর্ণ অলঙ্কারের সৌন্দর্য, তিন নম্বর হলো পোশাক পরিচ্ছদের ফিটনেসের সৌন্দর্য, চার নম্বর হলো কণ্ঠের মিষ্টতার সৌন্দর্য, পাঁচ নম্বর হলো হেলে দুলে হাঁটা চলার ভাবভঙ্গির সৌন্দর্য। এই পাঁচটা সৌন্দর্য অপর পুরুষকে দেখানো হারাম। এবং বিয়ে হলো সুন্নাত। খেয়াল করেন, রাসূলুল্লাহ ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ বলেছেন, আন-নিকাহ মান সুন্নতি, বিয়ে হলো আমার সুন্নাত। ফাকাদ রাগিবা সুন্নতি, যারা এই সুন্নাত থেকে দূরে থাকবে, ফালাইসা মিন্নি, তারা আমার দলভুক্ত না। অর্থাৎ বিবাহ যদি ফরজ হয় আর ডিলে করে করে জেনা করে করে যৌন ক্ষুধা মিটায় বিয়া না করে, রাসূলুল্লাহ বলছেন ওই ব্যক্তি যতই নেকামল করুক না কেন আমার দলভুক্ত না, আমার উম্মত না। চিৎকার দিয়া কয় নাউজুবিল্লাহ। এ বন্ধু, এখন বাংলাদেশে একটা বিবাহ বাড়িতে যদি টেবিলে টেবিলে ছেলে মেয়ে একসাথে হইয়া বসে, মাঝখানে কোনো পর্দা নাই, কিছুই নাই, শুধু তাই না, আর একটু গোড়াতে কই, ওই জামাইরে ডাক দেয় শ্বশুর, জামাই বাবাজি, জামাইকে কি আব্বা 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 কি হয়েছে? ছেলে বড় হয়েছে, বিয়ে ঠিয়ে দেবা না, শালারে বিয়ে করা লাগবে না? আপনি কিছু কন না, কইলেই তো পারি। যা অমুক জায়গায় একটা মেয়ে দেখিয়ে এসে দেখে আসো তো কি কেমন। উনি একেবারে সুন্দর করে সাইজে গুজে মেয়ে দেখতে যায়। মেয়ে দেখা যায়? হ্যাঁ, কথা বলেন, কে দেখবে? যে বিয়ে করবে সে, মেয়েটা ছেলেকে দেখবে, ছেলে মেয়েকে দেখবে। প্রথমেই যায় ভগ্নিপতি, হারাম দিয়া শুরু। ভালো করে বোঝেন, প্রথমে হারাম দিয়া শুরু। আসছে দেখিয়া শ্বশুর জিজ্ঞেস করে কেমন দেখলা? মনে মনে কয় যা দেখছি তা যদি তোমার মেয়ে বিয়ে করার আগে দেখতাম তাহলে তোমার এই ভূতা মেয়েকে বিয়ে করি আমি।
কথা বলছেন নাই? তাহলে প্রথম দেখার মধ্যে হারাম শুরু, এরপরে বরযাত্রী হারাম। অনেক মহিলা আছে পর্দা ছাড়া পুরুষ সঙ্গে বরযাত্রী যায়, ওই বিয়েটাকে নাপাক করে ছেড়ে দেয়। তিন নম্বরে গেটে দাঁড়ায় কতগুলা মহিলা, এগুলো বড় বড় কলেজে পড়া মেয়েরা, সেখানেও বেপর্দা, দুই দিক দিয়া ফুল ছিটায়, এখানেও মেয়েরা, এখানেও হারাম। তারপরে যখন মেয়ের পুরুষটা হাত ধোয়ায়, মুখ মোছায়, এখানেও মেয়েরা, এখানেও হারাম। একটা বিয়ে রসুলের সুন্নত, একটা সুন্নতকে আদায় করতে যে বস্তা ভরিয়া গুনায় কবিরা হচ্ছে মুসলমানের দেশে। কোন আলেম যদি প্রতিবাদ করে, কয় হইছে হইছে কত হুজুর দেখলাম, ঠিক কিনা কোন? তুই হুজুর দেখছো বেড়া কি দেখছো? তোর মতো যে লুচ্চা এই হুজুর দেখছোস, ভালো হুজুর জীবন দেখছোস নাকি? ভালো লোকের সাথে ঘুরছোস? কয়টা ভালো লোকের সাথে ঘুরছোস তুই? কি দেখলি তুই? কিছুই দেখলি না, ঠিক কিনা কোন? আমার বন্ধুগণ, বিবাহ বাড়িতে মেয়েরা আসবে, আত্মীয়তার বন্ধন আসতেই পারে, তাদের জন্য আলাদা প্যান্ডেল করবেন, মেয়েরা খাদিম দেবে। অভাব আছে মেয়েদের খাদিম দেওয়া? অভাব আছে? অভাব নাই। এই গৌরনদী কলেজে হোস্টেলে বলেন আমার বিশটা মেয়ে লাগবে খাদিমদারি করতে, চলে আসবে, দেখে নেন। আপনি ইচ্ছা করে করেন না, ইচ্ছা করে জেনার সুযোগ করে দিচ্ছেন, একসাথে বসাইয়া চোখের জেনা, হাতের জেনা, মুখের জেনা করার সুযোগ করে দিচ্ছেন আপনি। সেই জন্য মেয়েরা জান্নাতে যেতে গেলে পরিবেশ তৈরি করে দেবে পুরুষরা, তার জন্য ফরজ। যদি ফরজটা সে আদায় না করে, কিয়ামতের দিন একটা জাহান্নামী মেয়ে তিনটা পুরুষকে সাক্ষী দিয়ে আল্লাহর জাহান্নামে নিয়ে যাবে। প্রথম বলবে, আল্লাহ আমার বাবা আমাকে পর্দার নির্দেশ দেয় নাই, বেপর্দায় চললে জাহান্নামে যাওয়া লাগে জানতাম না। যে বাবার জন্য জাহান্নামে যাই বাবাকে সঙ্গে দেন, আল্লাহ বলবেন যাও তোমার ফরিয়াদ কবুল করলাম, বাবাকে নিয়ে যাও। এরপরে বলবে আল্লাহ বাবা বুড়ো হয়ে গেছিল, অথর্বমার্ক হয়ে গেছিল, সংসারে বড় ভাই ছিল গার্জিয়ান, সে আমাকে পর্দা করায় নাই, সে তার বন্ধু বান্ধব নিয়ে এসে আমার সঙ্গে পরিচয় করাই দিয়েছে, বেপর্দা হয়েছে, বেপর্দায় চললে জাহান্নামে যাওয়ার আগে জানতাম না, যেই বড় ভাইয়ের কারণে জাহান্নামে যাচ্ছি, আল্লাহ বড় ভাইকে সঙ্গে দাও। আল্লাহ বলবেন তোমার ফরিয়াদ মঞ্জুর করলাম। এরপরে বলবে আল্লাহ বাবার ঘর থেকে স্বামীর বাহুবন্ধনে আবদ্ধ হইয়া শ্বশুর বাড়ি গিয়েছিলাম, আমার স্বামী আমাকে পর্দায় চালায় নাই, শপিং মলে নিয়ে গেছে, সাজাইয়া গোজাইয়া অর্ধনগ্ন করে মার্কেটে নিচে, শপিং মলে নিচে, বিয়ে বাড়ি গেছে, বন্ধু বান্ধবকে ডেকে নিয়ে এসে আমাকে খাদিমগরি করার সুযোগ দিয়েছে, এই ফাঁকে তারা আঙ্গুল দিয়া চিমটি দিছে, অনেক কিছু করেছে। মাবুদ, জানতাম না বেপর্দায় চললে জাহান্নামে যাওয়া লাগে, আমার স্বামী আমাকে পর্দায় চালায়নি, আজকে স্বামীকে সঙ্গে দাও। আল্লাহ বলবেন যাও তোমার ফরিয়াদ মঞ্জুর করলাম। একটা মহিলায় তিনজন জান্নাতি লোককে জাহান্নামে করবে যদি আপনি পর্দায় না চালান, ডিউ টু পর্দা, শুধু পর্দার জন্য। আহা, আমা একটা ঘটনা শোনো। হযরত ফাতেমা ইন্তেকাল করলেন। ইন্তেকালের আগে রসুল যখন মারা গেলেন, ইন্তেকাল করলেন, ফাতেমা গেলেন দেখতে, আফসোস করে বললেন, হায় রে আল্লাহ, আমার বাবা চলে যাবেন, এত কষ্ট তার। রসুল কাছে ডাকলেন, ফাতেমা অঝরে কান্না শুরু করছেন, আব্বাজি আম্মা নাই, আম্মা চলে গেছেন, আপনিও চলে যাবেন, আমি কেমন করে বিয়োগ বেদনা সহ্য করব। রসুল্লাহ কানে কানে বললেন, কি যেন বললেন, রসুল্লাহ কানে কানে কি যেন বললেন, সঙ্গে সঙ্গে ফাতেমার মুখে হাসি ফুটল। মা আয়েশা সিদ্দিকা বললেন, ওগো মা, আপনি কান্না করতেছিলেন, আল্লাহর নবী কি যেন ডাক দিয়ে কানে কানে বলল, সঙ্গে সঙ্গে আপনি হাসি শুরু করেছেন। রসুল কি বলছে একটু বলবেন, শুনবো। ফাতেমা বলেন, আল্লাহ রসুল যেটা কানে কানে বলেছে আমি সেটা প্রচার করতে পারবো না, জোরে বলতে পারবো না। যদি কোনোদিন উপর থেকে অর্ডার পাই সেই দিন আমি প্রকাশ্যে বলবো। জোরে কান সুবহানাল্লাহ। রসুল্লাহ চলে গেলেন বিদায় হয়ে ওই দিনেই। রাসুলুল্লাহর দাফন কেমন হয়ে গেল। বেশ কিছুদিন পরে মা আয়েশা সিদ্দিকা জিজ্ঞেস করলেন, এখন কি বলবেন, রসুল আপনাকে কি বলেছিলেন? ফাতেমা মুস্কি হেসে দিয়ে বললেন, আমার কান্না দেখে আমার আব্বা আমার কানে কানে বললেন, মা গো তুমি কান্না করো না, কানতে হবে না, আমি মুহাম্মদ দুনিয়া থেকে চলে যাচ্ছি রে মা, আমার মৃত্যু ছয় মাস পরেই তুই আমার সঙ্গে মিলিত হয়ে যাবি। পাঁচ মাস পরে ফাতেমা ইন্তেকাল করলেন। যেদিন ইন্তেকাল করবেন সেই দিন হোসেন হাসানকে ডাক দিলেন, এদিক কাছে আসো। গোসল করায় চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছে। হোসাইন অনেক জ্ঞানী ছিলেন, মা চোখের পানি ফেললো কেন গোসল করার সময়? গোসল করাইয়া বড় বোন আসমা, আসমাকে ডেকে বলছেন, আসমা ওই ঘরের মধ্যে নিয়ে ওদেরকে কিছু খাইতে দেন। স্বামীকে ডেকে অজু করাইলেন, স্বামী গো, হয়তো আজকের পরে আমি আর দুনিয়াতে তোমার জন্য থাকবো না, যত অন্যায় করেছি মাফ করে দিও, আল্লাহ চাইলে জান্নাতের সিঁড়িতে দেখা হবে। হোসাইন কেন কাঁদলো? হোসাইন চিন্তা করলো, মা কেন কাঁদলো, কি রহস্য আছে? কিছুই খায় না, ঘরে চতুর্দিক দিয়া ঘরে। হযরতে ফাতেমা সুন্দর করে গোসল করলেন। ইতিহাসের কেতাবে আসছে তিনি সুন্দর করে গোসল করলেন। এরপরে ঘরের সামনে গেলেন, আকাশের দিকে তাকাইলেন, বিড়বিড় করে কি যেন বললেন। এরপরে বলেন, আসমা আমি ঘরের মধ্যে ঢুকলাম, আপনি বাহির থেকে শিকলটা দিয়া দেন। বাহির থেকে শিকলটা লাগাই দেওয়া হলো। তিনি ভিতরে ঢুকে কিছু সময় নিশ্চুপ ছিলেন। এরপরে তিনি দোয়া করতে লাগলেন, রব্বুল আলামিন, আল্লাহ তোমার নবীর এতিম উম্মত গুলোকে আল্লাহ তুমি মাফ করে দিও। তোমার নবীর উম্মতের জন্য দোয়া করার কে থাকলো আল্লাহ? মাবুদ গো, আমার বাবা উম্মতের কান্ডারি, উম্মতের জন্য কেঁদেছেন, আমিও বিদায় হওয়ার আগে চোখের পানি ছাড়লাম। আল্লাহ আমার আব্বার উম্মতকে তুমি মাফ করে দাও। একটু পরে বললেন, মাবুদ এখন তো আমার বিদায় হওয়ার সময়, আমাকে তুমি মাফ করে দিও। হযরত আসমা বলেন, এইটুক পর্যন্ত আমি শুনলাম, তারপরে কথা সব বন্ধ হয়ে গেল। দরজার শিকল খুলবো, ভিতরে ঢুকতে সাহস হলো না, কি জানি বেয়াদবি হয় কিনা। অনেক সময় গড়ায় গেল। আমি সাহস করে বুকের মধ্যে ধরপড় করে তারপরে শিকল খুললাম, যে দেখলাম ফাতেমা লম্বা হয়ে শোয়া, একখানা সাদা চাদরে মুড়ি দেওয়া। আমি মাথার থেকে চাদরটা সরাইলাম, দেখলাম তার চক্ষু দুইটা বন্ধ, মাথাটা ডাইন দিক ঘুরানো। আমি হাতের পালস পরীক্ষা করে দেখলাম ফাতেমা দুনিয়ার জগতে আর নাই। ডাক দিলাম, আলী তুমি কোথায়, কাছে আসো, তোমার জীবন সঙ্গিনী ফাতেমা দুনিয়াতে আর নাই। হযরত আলী কাঁদতেছিলেন। ফাতেমা জীবদ্দশায় বলে গিয়েছিলেন, স্বামী গো, আমি যদি মরে যাই দিনের বেলা দাফন কাফন করবা না, বেশি লোককে ডাকবা না। রসুলের বিশিষ্ট কয়েকজন সাহাবী নিয়া জান্নাতুল বাকিতে আমাকে রাতের বেলায় দাফন করে দিও। সে ওসিয়ত মতে বেশি লোক ডাকা হয় নাই, গোসল করানো হয়ে গেল, জান্নাতুল বাকিতে নিয়ে গেলেন, কবরে নামাবেন। তার আগে হযরতে আলী একটু থামলেন। আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হ্যাঁ রসুলের সাহাবীরা রে, আমি কবরের সঙ্গে একটু কথা বলতে চাই। নবী নন্দিনী কবরে রাখার আগে কবরের সঙ্গে আমি একটা কথা বলতে চাই। সকলে থমকে দাঁড়ায় গেল। আবু যার গেফারি বললেন, হে মদিনার মাকি মাটি, জান্নাতুল বাকির কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে দাফন করতেছি? তোমার মধ্যে দাফন করছি সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, সমস্ত বেহেশতি মেয়েদের সর্দারিনী। হ্যাঁ, মদিনার মাটি, জান্নাতুল বাকির কবর, বেহেশতের নেত্রীর সঙ্গে কেউ বেয়াদবি করবে না, তুমি যেন বেয়াদবি করবে না। এরপরে বললেন, ওগো মদিনার মাটি, জান্নাতুল বাকির কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে দাফন করছি? সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, সমস্ত বেহেশতি যুবকদের সর্দার হোসেন হাসাইনের মাকে তোমার মধ্যে দাফন করতেছি।
খবরদার মদিনার মাটি কবর, বেহেশতি যুবকদের মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবে না। এরপর তিনি বললেন, হ্যাঁ মদিনার মাটি, জান্নাতুল বাকির কবর তোমার মধ্যে দাফন করতেছি শেরে খোদা আলী আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বাঘ আল্লাহর সিংহের স্ত্রীকে তোমার মধ্যে দাফন করছি। আল্লাহর বাঘ আল্লাহর সিংহের স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করবে না। এরপরে তিনি জোরে কেঁদে দিয়ে বললেন, হ্যাঁ মদিনার মাটি, জান্নাতুল বাকির কবর, তুমি বড় কঠিন তা আমি জানি, তোমার মধ্যে দাফন করছি সৈয়দুল মুরসালিন খাতামান নবীন আকায়ে নামদার তাজদারে মদিনা মাকামে মাহমুদ বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলজার টুকরা মেয়ে ফাতেমা, শ্রেষ্ঠ নবীর কলজার টুকরা ফাতেমাকে তোমার মধ্যে দাফন করছি। খবরদার, রসুলের কলজার টুকরা মেয়ে ফাতেমার সঙ্গে কোন রকম যেন খারাপ ব্যবহার করবে না। এ কথা বলার সঙ্গে সঙ্গে কবরের ভিতর থেকে মানুষের মতো জবাব বেরিয়ে আসলো, হে আবু যর গেফারি, কে বেহেশতি মেয়েদের নেত্রী, কে হাসান হুসাইনের মা, কে আলীর স্ত্রী, আর কে মুহাম্মাদের মাইয়া আমি জানি না। মুহাম্মাদের মেয়ে কে কথা আমি জানি না। আমার মধ্যে আসতে গেলে পর্দা পশিদা সহ কোরআনের বিধান মেনে আসতে হবে। তা যদি কেউ মেনে না আসি, আমার ভিতরে রাখার সঙ্গে সঙ্গে এমন জোরে চাপ দেব হাড্ডি ভেঙে চুরমার হয়ে যাবে। একথা শোনার সঙ্গে সঙ্গে আবু যর গেফারি আল্লাহু আকবার বলে একটা চিৎকার দিয়া বেহুশ হইয়া জমিনে পড়ে গিয়েছে। মৃত্যুর এক পর্যন্ত ভালো করে কোনোদিন সংসার করতে পারেন নাই। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। মা বোনদেরকে বলবো, আপনাদেরকেও বলবো, এ দুনিয়া কিছু নয়, শুধু স্বপ্ন খেলা, দুদিন পরে ঘুষিয়ে যাবে আনন্দ মেলা। বন্ধু, আসলাম আল্লাহর পক্ষ থেকে, যাব আল্লাহর কাছে। মাঝখানে ইন্টারভিউ জায়গা হলো কবর। কবরের সম্বল জোগাড় করে কবরে গেলে কপালে ভালো আছে, ইন্টারভিউতে ফেল করলে অবস্থা খারাপ হয়ে যাবে। সেই জন্য মা বোনদেরকে বলবো, ফাতেমার ব্যাপারে কবর যদি এত হার্ড লাইনে যায়, সেখানে আপনার আমার মতো গুনাহগার মানুষের জন্য কবর কতটা শক্ত হতে পারে খেয়াল করুন। রাসূলুল্লাহ বলছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আয় আল্লাহ কবরের কঠিন আযাব থেকে তোমার কাছে মাপ চাই। যার ডাইনের গুনাহ, বামের গুনাহ, সম্মুখের গুনাহ, পিছনের গুনাহ, অগ্রিম আল্লাহ সব মাফ করে দিয়েছেন। তিনি যদি কবর আযাবের ভয়তে এই দোয়া করতে পারেন। আল্লাহ হাবিব আরেকটা হাদিসে বলছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিনান নার, হয় কবর হবে বেহেশতের বাগিচা, আর না হয় কবর হবে জাহান্নামের গর্ত। শহীদ জিয়াউর রহমান সাহেব প্রেসিডেন্ট, সন্দেহ নাই দেশপ্রেমিক প্রেসিডেন্ট, দেশপ্রেমিক জনগণ প্রেমিক প্রেসিডেন্ট যেই হবে তাকে ভারতের র গুলি করিয়া মারবে, ছাড় দেবে না মোটেও। ঠিক কিনা কন? যেরকম ঠিক কিনা? তালপট্টি আমাদের জমি কথা বলার কারণে জিয়ার জীবনটা গেছে। শেখ সাহেবকে বলছিল ইন্দিরা গান্ধী আমার দিল্লি হইয়া ওআইসিতে যাবা, উনি দেখা করিয়া যান নাই, ওআইসির চেয়ারম্যান হইয়া আসছে। এইটা হলো মুজিবরের জীবন যাওয়ার কারণ। ভারতের কথা ভারতের কথা না শুনলে যেই আসবে তার পিছনে সে লেগে যাবে। আমার বন্ধুগণ, আমি একটা কথা বলতে চাই, এই দেশের কৃষ্টি কালচার, এদেশের তাহাজিব তামাদ্দুন, এদেশের সংস্কৃতি সব যেন ভারতীয় কায়দায় চলতেছে। র ঘরে ঘরে ঢুকে ঢুকে মুসলমানদের মেয়েকে ছেলেকে ইমানের উপরে সবল দিয়া ইসলাম থেকে ডাইভার্ট করে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলুন? এখান থেকে বেঁচে আসতে হলে আলেমদের পরামর্শ নেবেন, খতিবদের পরামর্শ নেবেন, তাফসীর কারকদের তাফসীর শুনবেন। এখন বহু অনলাইনে ভালো ভালো স্কলারদের বক্তৃতা পাওয়া যায়, সেগুলো শুনবেন মন দিয়া, নিজের সিদ্ধান্ত নিয়ে নেবেন কোন পথে চলবেন। আপনি কি জান্নাতি পথে চলছেন নাকি জাহান্নামী পথে চলছেন, একটা বিচার করে দিয়ে একটু ভালোভাবে আমরা চলতে চাই, তাহলে this is the beautiful of মাহফিল, এই মাহফিলের সৌন্দর্য বাড়বে। পরিশেষে আল্লাহর কাছে বলি, আল্লাহ, যেই হাফেজের সিনার মধ্যে তুমি কোরআন সংরক্ষণ করছো, এমন একটা হাফেজ আমার বংশের মধ্যে বানায় দাও। সকলে বলুন আমিন। আমার বলতে আমাদের সকলে, ঠিক কিনা? দুই নম্বর, যেই কবর এত কঠিন জায়গা, ওই কবরের মধ্যে কবরের সম্বল না নিয়ে মৃত্যু দিও না। আমিন বলেন। তিন নম্বর হলো, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে যখন কেউ কাউকে পরিচয় দেবে না, এমন নেতৃত্ব আমার কাছ থেকে ছিনায়া নাও, যেই নেতৃত্ব দিলে জনগণ আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া আমাকে আসামি বানাইয়া জাহান্নামে নিক্ষেপ করার জন্য তোমার কাছে ফরিয়াদ করবে, এমন নেতা হতে চাই না।
মূলত আজকে কথার মূল জিস্ট এই তিনটা, ঠিক কিনা কন? জনগণ মানবে আল্লাহর হুকুম। কার হুকুম? জমিন কার? মানব দানব বৃক্ষরাজি তরুলতা বন বনানী সাগর সৈকত পাহাড় পর্বত আসমান জমিন, এ স্রষ্টাকে আলা লাহুল খালকু আলাম, সৃষ্টি যার হুকুম চলবে তার। আল্লাহর জমিন আল্লাহর দিন মানবো, কোরআন সুন্নাহ মানবো, হাসতে হাসতে ইমানের সঙ্গে কবরে যাব। এই হুক আমাদের শেষ তামান্না। আল্লাহ তৌফিক দান করুন। আজকে মাহফিল থেকে এই শিক্ষা নিয়ে বাড়ি যেতে পারলে this is the beautiful of মাহফিল, মাহফিলের সৌন্দর্য বাড়বে। প্রতি বছর যেন ভালো ভালো স্কলার নিয়ে এসে অন্যরা ভালো ভালো কথা শুনতে পারেন কোরআন সুন্নাহ থেকে। আল্লাহ পাক এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত জারি রাখুন। আমার আব্বার নাম আব্দুল মজিদ, সেজন্য ইঞ্জিনিয়ার মজিদ সাহেব বাপের নামে নাম হলে তা ওই হয়। এটা গ্রাম্য ভাষা, আমি ওনাকে শ্রদ্ধা করি। বয়সের দিক দিয়ে বড় ভাইয়ের বয়স, কিন্তু বাবার নামে নাম, সেজন্য পিতার আসনেই রাখলাম। সোবাহান ইঞ্জিনিয়ার মজিদ ইঞ্জিনিয়ার সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার জীবনের গুনাহ মাফ করে এই মাদ্রাসার কারণে কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দেন। সকালবেলা বগুড়া যাব, চার দিন পর আসবো বগুড়া।